গাভী কিনতে হলে পারে আপনাকে জাতমান জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে।
চিনতে হবে। হুম, সঠিক।
এইগুলো যদি না বোঝেন মামা, তাহলে ওই যে একটা কথা আছে যে কানার এক হাতে কলা দিলেও যা, মূলে দিলেও তাই।
আচ্ছা, চিনতে হবে, চিনে কিনতে হবে।
এই জন্য জাতমান চিনতে হবে। আর একটা কথা বলে দেই মামা, চোখ থাকতে অন্ধ। যারা মামা মনে করেন যে পত্রিকা নিয়ে একজন পড়তেছে আর একজন মনে করেন চোখ থাকতে দেখতেছে কিন্তু পড়তে পারতেছে না, গাভী গরুর সেক্টরটা সেম তাই। জাতমান যদি চেনে ওর খামার ইনশাল্লাহ ভবিষ্যতে বাড়বে।
আমার
আর জাতমান মানে ফিরতি কাস্টমারটা খুব ভালো পায় মামা,
আচ্ছা, মানে একবার যারা নেয় আবার এসে তারাই নিচ্ছে।
ইনশাল্লাহ মামা।
কতগুলো মাল আছে মামা? দেখতেছি খামারে অনেকগুলো গরু।
মামা গরু রয়েছে এখন আপনার আঠারো পিস, আজকে মামা রেডি চার পিস দেখাবো।
আচ্ছা, দেখাবো কয় পিস? মাত্র চারটা।
জি, বড় গাভী মামা দেখাবো না, ওগুলো রেডি হোক দর্শকের গরুগুলো মামা পরবর্তীতে আকর্ষণ।
বড় গাভীগুলো দেখাবেন না ভিতরের?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারে মামা ও গরুগুলো।
আচ্ছা, ভিতরের গরুগুলো কিন্তু অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি।
জি গাভী কিনলে পারে জি মামা, বা দোয়াল গাভী কিনো, আমার কাছে বাটের গ্যারান্টি, জরার গ্যারান্টি আর শতভাগ সুস্থ সবল গরুর এটা গ্যারান্টি পাবে মামা।
তো আজকে কি দেখাবো আমরা? আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে।
ভালো গাভীর বাজার সারা জীবনই ভালোই মামা, এটা লিগেল তথ্য।
আচ্ছা, এটা হচ্ছে লিগেল তথ্য। আচ্ছা, আর যখন খারাপ রিজেক্ট গরু কিনবেন ওর বাজার ভালো বাজারেও কিন্তু খারাপ দাম।
ওই মামা খারাপই মামা।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আছে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন আসলাম dairy farm থেকে দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ মামা।
বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ মামা।
মামার তো আমাদের লাগে না, এমনি বেচা কেনা হয়ে যায়।
ও মামা আসলে কি বলবো, আমার মানে ফিরতি কাস্টমারটা খুব ভালো পাই মামা।
আচ্ছা, মানে একবার যারা নেয় আবার এসে তারাই নিচ্ছে।
ইনশাল্লাহ মামা।
কতগুলো মাল আছে মামা? দেখতেছি খামারে অনেকগুলো গরু।
মামা গরু রয়েছে এখন আপনার আঠারো পিস।
আচ্ছা, দেখাবো কয় পিস?
আজকে মামা রেডি চার পিস দেখাবো।
মাত্র চারটা।
জি, বড় গাভি মামা দেখাবো না, ওগুলো রেডি হোক দর্শকের গরুগুলো মামা পরবর্তীতে আকর্ষণ।
বড় গাভীগুলো দেখাবেন না ভিতরের?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারে মামা ও গরুগুলো।
আচ্ছা, ভিতরের গরুগুলো কিন্তু অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি।
জি জি মামা, আজকে মামা গাভি দেখাবো এইগুলোই মামা।
তো আজকে কি দেখাবো আমরা?
খুব
সব এগুলো বড়, তবে ওইগুলো বেশি বড়।
ওগুলোর মানে ওগুলোর বর্ণনা নাই মামা।
ওগুলো হচ্ছে ওভার বিগ সাইজ, এগুলো হচ্ছে বিগ সাইজ।
জি মামা।
মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
জি, আমার পরিচয় মামা, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোভাইটর। আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের যে বড় খামারটি সেটাই আমার।
আচ্ছা, আজকে চারটার মধ্যে কি কি জাতের গাভী আছে?
আজকে মামা হলস্টেইন ফ্রিজিয়ান আছে, ফ্লেকভি আছে আর রেড কাউ আছে।
আচ্ছা, রেড কাউ আছে।
জি মামা,
আচ্ছা মামা, বাচ্চা সহ কয়টা দেখাবো?
বাচ্চা সহ আজকে গাভি দেখাবো এক পিস মামা।
এক পিস বাচ্চা সহ, বাকিগুলো প্রেগনেন্ট।
জি মামা।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী কিনলে?
মামা প্রেগনেন্ট গাভি কিনলে পারে বা দোয়াল গাভি কিনো, আমার কাছে বাটের গ্যারান্টি, জরার গ্যারান্টি আর শতভাগ সুস্থ সবল গরুর এটা গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো গ্যারান্টি আছে।
জি
আচ্ছা মামা, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে?
মামা, ভালো গাভীর বাজার সারা জীবনই ভালোই মামা, এটা লিগেল তথ্য।
আচ্ছা, এটা হচ্ছে লিগেল তথ্য। আচ্ছা, আর যখন খারাপ রিজেক্ট গরু কিনবেন ওর বাজার ভালো বাজারেও কিন্তু খারাপ দাম।
ওই মামা খারাপই মামা।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আছে আজকে?
ঠিক আছে, আজকে মামা সর্বনিম্ন আজকে দেবো মামা দুই লক্ষ পাঁচ হাজার।
দুইশো পাঁচ।
জি, উপরে মামা আজকে গরু যাবে মামা, এটা ভিডিওতেই বলে দিই।
আর উপরে ভিডিওতে দেখাই দিব।
জি
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি জি মামা অবশ্যই।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা লাল সাদা পাখরা রঙের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, খুব টাইগার বাচ্চা সহ। এটা কি জাতের গাভী মামা?
মামা এটা রেড কাউ মামা।
Red cow.
জি, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, কেউ কেউ রেড ফ্রিজিয়ান বলে, রেড কাউ বলে, বা জার্সি ফ্রিজিয়ান মিক্সড বলে অনেকে দেখায়।
বলে। জি জি মামা এর দাঁত চারটা।
এর দাঁত কয়টা? বিগ সাইজের একটা গাভী, চার দাঁত বয়স।
প্রথম না দ্বিতীয়?
মামা এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় রাউন্ড।
জি মামা, বকন বাচ্চা মামা, একেবারে মায়ের মতন মামা।
কি বাচ্চা কোলে? বাচ্চাটা তো রেড কাউ নাকি? মায়ের মতো কালার।
জি জি মামা, বাচ্চার বয়স আজকে দুই দিন মামা।
বকন বাছুর। বাছুরের বয়স দুই দিন।
জি
আচ্ছা, আজকে দিন গেলে দুই দিন হবে নাকি তিন দিন হবে?
আজকে দিন গেলে দুই দিন যাবে মামা।
আচ্ছা, বিশাল বাচ্চা হয়েছে কিন্তু।
জি মামা।
কতবার করে চিপতিছেন?
মামা এখন তো আপনার চার পাঁচ টান করে দিতে হচ্ছে।
চার থেকে পাঁচ টান করে দিচ্ছেন।
জি
আচ্ছা, জন্মফুল টুল তো ক্লিয়ার হয়ে গেছিল না?
হ্যাঁ ইনশাল্লাহ মামা।
আচ্ছা, কত কেজি দুধ বের হয় চার পাঁচ বারে
মামা এই গরুর এখন চার টানে আপনার প্রায় সতেরো লিটার মতন দুধ চলে আসে।
এই দুই দিনের বাচ্চায়?
জি
আচ্ছা, এগুলো কতদিন এরকম চার পাঁচটা দিতে হবে মামা?
মামা এখনো মিনিমাম আরো চার পাঁচ দিন।
আরো চার থেকে পাঁচ দিন।
জি
এই যে এখন কাঁচা বাচ্চা, এখন তো আসলে নেওয়া অনেকেই রিস্ক মনে করে, বা আসলেও রিস্ক এগুলো।
জি জি
তো এগুলো কতদিনের মধ্যে আসলে নেওয়াটা সঠিক হবে বা পরিপূর্ণ দুধও দিয়ে দিবে?
আসলে মামা একটা গাভী বাচ্চা ডেলিভারি হওয়ার পর মিনিমাম চার থেকে পাঁচটা দিন এই গরু বাছুরটাকে রেস্ট দিতে হয়, তারপরে জার্নি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তার মানে দুই দিন যাচ্ছে, আরো চার পাঁচ দিন পরে।
জি মানে চার পাঁচ দিন আর দুই তিন দিন গেলে পরে ইনশাল্লাহ ওকে।
আচ্ছা, মানে ফুল চার পাঁচ দিন বাচ্চার বয়স হলে তখন গাভী জার্নি করতে পারে, সারা বাংলাদেশ যাবে তখন।
জি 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 সারা বাংলাদেশ মামা, হান্ড্রেড পার্সেন্ট মামা।
দুধের গ্যারান্টি দিবেন না? কত লিটার গ্যারান্টি এটার?
মামা এই গরু দুধ পাবে মামা বাইশ লিটার, বিশ লিটার বাটা গ্যারান্টি।
গ্যারান্টি কত লিটার? বিশ কেজি বাটা গ্যারান্টি আছে।
জি মামা,
আচ্ছা, এর কম পড়লে?
এর কম পড়লে ডাইরেক্ট মামা এক ফোঁটা কম পড়লে আমার খামারে।
আচ্ছা, গরু ফেরত নিবেন।
জি মামা, গাড়ি ভাড়া আমার
গাড়ি ভাড়া কার? গাড়ি ভাড়া যাওয়ার হচ্ছে যে কিনবে তার, আর আসার হচ্ছে আমার মামার।
মামা, গাড়ি ভাড়া ওই যাওয়ার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, গরু যদি দুধ কম পড়ে আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো, খামারি ভাই যাতে কষ্ট না পায় মামা।
আচ্ছা, আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দিবেন। দাম কত মামা এটার? আচ্ছা, সঠিক দাম কত?
মামা এটা দাম মামা চাওয়া দাম মামা দুই লাখ আশি।
দুইশো আশি। আর বিক্রির দাম
জি বিক্রির দাম পড়ে মামা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুইশো পঁয়ত্রিশ।
জি মামা এটাই ফিক্সড মামা।
এটাই ফিক্সড, এরপরে আর সুযোগ নাই,
এরপরে সুযোগ সেরকম না মামা, হালকা পাতলা দর্শকের জন্য আছে।
হালকা একটু সম্মানই করা যাবে নাকি?
জি
তো চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি মামা অবশ্যই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা আবার মুখ সাদা, এটা কি জাত?
মামা আসলে সবাই তো বলে ফিলাকবি মামা, আসলে এই গাবিটা আপনার সচরাচর হলস্টাইন ফ্রিজিয়ানই, কিন্তু এডিএল এর বীজের গাবি এটা।
আচ্ছা, এটা এডিএল এর বীজের গাভী।
জি মামা দাঁতে মামা চারটাই ছিল, ছয়টা হচ্ছে।
আচ্ছা, দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি একবার হান্ড্রেড পার্সেন্ট মামা।
কত নম্বর বাচ্চা দিবে মামা?
এটা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না মামা?
জি অবশ্যই মামা।
একটু দেখান। কতদিন টাইম আছে আর?
মামা এখনো সময় আছে আপনার মামা পাঁচ দিন কাটে, আরো পাঁচ দিন কাটে।
আরো পাঁচ দিন, কার্ডে আছে পাঁচ দিন, তাহলে জার্নি করবে না তো না?
জি মামা এখনো জার্নি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে আমি দেখাবো।
আবার বাচ্চা ডেলিভারি করে যদি চাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো ভরবে?
হ্যাঁ মামা একেবারে সব ভরে যাবে, একদম ঝুনির থেকে শুরু করে উলান মামা আগের বিয়ানে মামা আঠারো লিটার দুধ দিচ্ছে ফার্স্ট লাইফ।
আচ্ছা, এগুলো ভরে যাবে না? এর আগের রেকর্ড জানা আছে কি মামা? ফার্স্ট ল্যাকটেশনে এই বিয়ানে কত লিটার দিতে পারে?
এই বিয়ানে আশা করছি মামা বিশ পার থাকবে, তবে এটাও বিশ লিটার গ্যারান্টি থাকবে মামা।
এটা বিশ কেজি গ্যারান্টি আছে, দুই টানে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে।
জি মামা দুইটা। হ্যাঁ মামা সুযোগ আছে, কম পড়লে মামা ওই যে বললাম তো ডাইরেক্ট ফেরত।
কম পড়লে এই যে অ্যাডভান্সের টাকা দিলাম, আপনাকে মোটা অঙ্কের একটা বায়না দিলাম, যাই দেই, এই টাকার কি হবে? ফেরত দিয়ে দেবো, তাহলে কিন্তু জরিমানা সহ ফেরত দিয়ে দিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট মামা, জরিমানা সদ্য দিয়ে দেবো মামা।
আচ্ছা, বিশ কেজি দুধের গ্যারান্টি।
বিশ কেজি দুধের গ্যারান্টি আছে মামা।
দাম কত চাচ্ছেন?
দাম এটারই তো বললাম তো, দাম চাইলে পরে আড়াইশো, দুই লাখ পাঁচ হাজার ফিক্স।
কত? আর বিক্রির দাম দুইশো পাঁচ, এটাই এক দাম।
জি মামা, একদম মামা।
একটু সম্মানী করবেন না নিলে মামা?
এটা মামা সম্মানে করলে পরে কিচ্ছু থাকবে না মামা, মানে দেওয়ার মতো কোনো অপশনই নাই, দেওয়ার মতো অপশনই নাই মামা।
ভাঙিয়ে দেই মামা, একটু একটু ভাঙিয়ে দেই। দেখেন পঁচানব্বই করে দেই, একশো একশো পঁচানব্বই এক দাম, একশো পঁচানব্বই এক দাম, দেওয়া যাবে না, কথা রাখলেন না,
না মামা, সম্ভবই না মামা, কিনা নাই মামা, না মামা কিনা নাই মামা, আসলে কিনা নাই মামা, কিনা নাই মামা, কিনা থাকলে দিব না কেন?
তাহলে কি দুইশো পাঁচ এক দাম? আচ্ছা, আমি একশো পঁচানব্বই আর মামা হচ্ছে দুইশো পাঁচ, এর মাঝখানে আপনারা একটু সম্মানী নিয়ে গরুটা কিনবেন।
দুইশো পাঁচই মামা। জি মামা। তো সে তো দর্শকে কি জিতাইলেন, ভাগ্নিক ঠকাইলেন,
আচ্ছা, দর্শকই জিতুক, দর্শক জিতলে ইনশাল্লাহ আমরা জিতে যাই।
খুশি আপনি?
হ্যাঁ, তাহলে একশো পঁচানব্বই দেন, একশো পঁচানব্বই দেওয়া যাবে না।
না একশো পঁচানব্বই দিতে পারবো না, না না মামা।
আচ্ছা, দুশো পাঁচ আর একশো পঁচানব্বই এর মাঝখানে একটা দাম বলিয়ে আপনারা নিয়ে নেবেন। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই মামা।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এখন পর্যন্ত দেখানো সবচেয়ে বড়। এটা কি জাত মামা?
মামা এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা, হান্ড্রেড মামা, দাঁতে কেবল দুইটা মামা।
হান্ড্রেড। আচ্ছা, দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট তো না মামা?
জি প্রথম বাচ্চা মামা। জি
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
মামা এগারোটার সময় আছে মামা, বারো দিন।
পোলেটি হিসেবে কতটুকু শান্ত?
মানে আমি বলবো না, সরাসরি দেখা দেই মামা।
দেখাই, দেখান দেখান।
জাত গ্রামে মামা কখনো লাফালাফি করবে না মামা, বুঝলেন?
আচ্ছা, this
এই দেখেন একবারে শান্ত মামা।
ডিস্টার্ব করবে না না?
না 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 মামা, এখনো বারো দিন সময় আছে।
আচ্ছা, কতদিন টাইম আছে মামা? আরো ফুল বারো দিন।
জি সব গ্যারান্টি মামা।
বাট জরায়ু গ্যারান্টি, পোলেটিরও গ্যারান্টি।
জি পয়লেটেরও গ্যারান্টি মামা।
এগুলো আপনার এস্টিমেট কত, কত লিটার হতে পারে দুধ?
মামা এই গাভিটার মায়ের দুধের রেকর্ড মামা আঠাশ লিটার,
আচ্ছা, মায়ের হলে যে মেয়ের হবে তা কিন্তু না।
তা হবে না, এটা আমি নিজেই বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই গাভিটার জাত মানের উপরে এই বিয়ানে আপনার আশা করছি মামা জেনুইন আঠারো থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কোয়ালিটিতেই মামা।
এই পোলেটিতেই হবে ইনশাল্লাহ। দাম কত চাচ্ছেন মামা?
এটার দাম মামা পড়বে মামা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মামা।
দুইশো পঁচিশ।
জি মামা, একদমই তো মামা বলে দিচ্ছি মামা, তারপরেও
আর এক দাম কত? না, প্রথমে তো একটু বেশি চান, তারপরে তো এক দাম দিয়ে দেন, সেরকম বলেন। দুশো পঁচিশ তো চাইলেন, এক দাম কত?
বিশ হাজার পড়বে না মামা।
দুশো বিশ ফিক্সড, এর কমে হবে না।
জি মামা, এরকম আসলে দেওয়ার মতন অপশন নাই।
সম্মানই করবেন না কেউ নিলে দুশো বিশের পরে?
আরো পাঁচ হাজার ছাড়িয়ে দিলাম, যান পনেরো হাজার যান।
দুশো পনেরো। হ্যাঁ, এবার ঠিক আছে দাম দুশো পনেরো।
এবার দেন গরু, গরুর দামের সাথে কি মামা গরু ঠিক আছে নাকি আপনিই বলেন?
না গরু ঠিক আছে, দুইশো পনেরো ফিক্সড।
জি মামা, জি অবশ্যই
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা আবার দেহ টেহ বড়, কি জাত?
মামা। এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা, দুইটা মামা।
দাঁতে কয়টা মামা? মাত্র দুই দাঁত।
জি জি মামা, জি প্রেগনেন্ট মামা।
এত হৃষ্টপুষ্ট গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট। আর কতদিন টাইম আছে? রেডি হয়ে গেছে কিন্তু মামা,
এটা এটা সময় আছে মামা এখন আট দিন মামা, আরও আট দিন।
আরো আট দিন আছে। কার্ডে জার্নি করবে কি এখন ঢাকার আশপাশে?
জি মামা, জি সব চৌষট্টি জেলাতেই করতে পারবে।
এখন চৌষট্টি জেলায় ভ্রমণ করবে, গাড়িতে তো আবার বাচ্চা হয়ে যাবে না।
জি গাড়িতে বাচ্চা হলে পরে গরু ডাইরেক্ট আমার ঘরে আসবে, রেস্ট দিয়ে চার দিন পাঁচ দিন রেখে তারপর গরু দেবো।
আচ্ছা, তার মানে গাড়িতে বাচ্চার সম্ভাবনা নাই, বাট জরায়ু গ্যারান্টি আছে।
নাই মামা, গ্যারান্টি মামা। জি
এগুলো পোলিটি হিসাবে এর যে ওলান পালান করছে বা এর যে জাতমান, কত লিটার দুধ দিতে পারবে আপনার মনে হচ্ছে?
জি মামা, আশা করছি এই গাভীটা বিশ পারে দুধ থাকবে।
ওলান পালান কিন্তু অনেক বড় হয়ে গেছে, বিশ প্লাসের আইডিয়া, বিশ লিটারের ওলান আছে এখন, এটা মানতেই হবে।
জি মামা, এখনই বিশ বিশ লিটার ওলান হয়ে রয়েছে দেখেন। জি
ওই পানি টানি ওগুলো ক্লিয়ার হবে কতদিন পরে?
মামা, এগুলো তো মিনিমাম সর্বনিম্ন বারো থেকে পনেরো দিন টাইম লাগে মামা, পরে মামা।
বাচ্চা দেওয়ার পরে। আচ্ছা, দাম কত চাচ্ছেন মামা এটার?
মামা এটা দাম তো চাই মামা দুই লাখ আশি হাজার, বিক্রির জন্য পড়বে না মামা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার মামা, একদম মামা।
আর বিক্রির জন্য? একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর মামা zero one seven one seven double six zero one seven nine.
হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি হোয়াটসঅ্যাপ ভাইবার সব আছে মামা।
খামারি যারা ভিডিওটা দেখলো মামা, বা প্রতি সপ্তাহে যারা আপনাকে দেখে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
জি জি মেসেজ মামা একটাই মামা, যে গাভী যেখান থেকে কিনুন না কেন আপনার টাকার মূল্য আছে, সরজমিনে গিয়ে দেখে শুনে কিনবেন, নাম্বার ওয়ান।
হুম,
আর দুই নাম্বার কথা হচ্ছে গাভী কিনতে হলে পারে আপনাকে জাতমান জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে।
চিনতে হবে। হুম, সঠিক।
এইগুলো যদি না বোঝেন মামা, তাহলে ওই যে একটা কথা আছে যে কানার এক হাতে কলা দিলেও যা, মুলে দিলেও তাই।
আচ্ছা, চিনতে হবে, চিনে কিনতে হবে।
এই জন্য জাতমান চিনতে হবে। আর একটা কথা বলে দেই মামা, চোখ থাকতে অন্ধ, যারা মামা মনে করেন যে পত্রিকা নিয়ে একজন পড়তেছে আর একজন মনে করেন চোখ থাকতে দেখতেছে কিন্তু পড়তে পারতেছে না, গাভী গরুর সেক্টরটা সেম তাই। জাতমান যদি চেনে ওর খামার ইনশাল্লাহ ভবিষ্যতে বাড়বে, আর জাতমান যে চিনবে না,
এই জন্য আপনাদের আগে কেনার দরকার নাই, আগে অভিজ্ঞতা নেন, গরু সম্পর্কে জানেন যে গরু কোনটা কি জাতের, কোনটার কতটুকু দুধ হয়।
অভিজ্ঞতা নেই মামা। জি জি জি
এখন তো গুগলে সার্চ করলেই সব পাওয়া যায়, বা আমাদের ভিডিও নিয়মিত দেখলে কিন্তু একটা অভিজ্ঞতা হবে।
সব কিছু এ টু জেড মামা, হান্ড্রেড পার্সেন্ট মিনিমাম না হলে পারে মামা আশি পার্সেন্ট, আশি থেকে পঁচাশি পার্সেন্ট অভিজ্ঞতা পাবে আপনার ভিডিও দেখে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ মামা, এই ছিল আজকের আয়োজন। ইনশাল্লাহ সামনের সপ্তাহে বেশি করে গরু দেখাবো মামা।
মামা গরু তো রয়েছে মামা, কিন্তু আসলে ওই গরুগুলো তো খামারি ভাইয়ের এখন, জি জি, কারণ আমার গরু তো গেরস্তর গরু মামা, হাটের গরু না।
না, এখনো রেডি হয়নি বা দামের সাথে এখন মিলবে না। হ্যাঁ, আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি মামা, ওয়ালাইকুম আসসালাম।